দেখুন বন্ধুরা, আমরা যদি রাঁচির দিকে তাকাই, সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে। রাঁচি, মুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, এমনকি পুরুলিয়ার সাইডে বেশ কিছু এলাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত চলছে দেখা যাচ্ছে। পাশাপাশি বাঁকুড়ার দিক থেকেও বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও কিন্তু পশ্চিম মেদিনীপুরেরও দু একটা জায়গাতে ভালো বৃষ্টি হয়েছে এবং এখনও চলছে দেখা যাচ্ছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরেরও আজকে কোলাঘাটে বৃষ্টি হয়েছে এবং এখনও পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে টুকটাক রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে সেরকম বেশ কিছু এলাকা রয়েছে দেখা যাচ্ছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি এই মুহূর্তে রাঁচির দিক থেকে, সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতটা চলছে। তো ঠিক 6:37-এর দিকে ভারতীয় সময় অনুসারে আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে এখনও পর্যন্ত বেশ ভালো মাত্রায় মেঘ রয়েছে। তার মধ্যে সবথেকে যেখানে বেশি মেঘ রয়েছে তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের অনেকটা অংশ জুড়ে। এছাড়াও কিন্তু বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে ভালো মাত্রায় মেঘ রয়েছে। তুলনামূলকভাবে দুই 24 পরগনা, কলকাতা, হুগলির দিকেও কিছুটা রয়েছে, যদিও হাওড়ার দিকটা এবং পূর্ব মেদিনীপুরের সাইডে তুলনামূলকভাবে অনেকটা কম মেঘ রয়েছে। নদিয়ার দিকেও একটু কম মেঘ রয়েছে, যদিও বা সামান্য মেঘ দেখা যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত হতে পারে গোটা রাজশাহী ডিভিশন জুড়ে এবং পাশাপাশি আমরা পাচ্ছি যেটা গোটা আসাম জুড়ে সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রামে বৃষ্টিপাত চলছে বেশ কিছু এলাকাতে, ফটিকছড়ি উপজেলার দিক থেকে বৃষ্টিপাত চলছে। আবার যদি আমরা লালমোহনের দিকে তাকাই, হাতিয়ার দিক থেকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে ভালো মাত্রায় কিন্তু মেঘ রয়েছে। তো আমরা দেখবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা যদি একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাই, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে সেরকম রয়েছে বর্ধমান, কাটোয়া, গুসকরা, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত এলাকা, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, এছাড়াও আজিমগঞ্জ, করিমপুর, মেহেরপুর, পাশাপাশি এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া এই সমস্ত এলাকা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, তার সঙ্গে সঙ্গে রয়েছে এদিকে গোয়ালতোড়, সোনামুখী, গুসকরা, বোলপুর এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে যদি বৃষ্টিপাত না হয়ে থাকে কিছুক্ষণের মধ্যে কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ যে বৃষ্টিপাতের পরিমাণটা দেখাচ্ছে 25 থেকে 26, কোথাও কোথাও 30-32 মিলিমিটার পর্যন্ত রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু একটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই সমস্ত এলাকাগুলোতে। আর যদি আমরা উত্তরের দিকে দেখাই, উত্তরে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই এবং উত্তরে বৃষ্টিপাত যেটুকু রয়েছে ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে। অনেকে কমেন্ট করছেন যে বৃষ্টি হচ্ছে না তাদের এলাকাতে। আমি বলবো যেখানে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেখানে আপনি বৃষ্টিপাত কতটুকু পাবেন, ঠিক আছে। এই এলাকাগুলোতে দেখুন বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে, বাকি অন্যান্য এলাকায় কিন্তু সেই মাত্রায় বৃষ্টিপাত নেই। আমরা দেখে নেবো যার কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম এবং রাত্রি 8টার দিক করে দেখা যাচ্ছে যেটা বীরভূমের দিক থেকে এবং বীরভূমের দু একটা জায়গাতে, আর তার সঙ্গে সব থেকে বেশি রয়েছে মুর্শিদাবাদের দিক থেকে। এদিকে যদি আমরা বেলডাঙ্গা, নাওয়াদা, হরিহরপুর, করিমপুর, ডোমকল, জলঙ্গি এই সমস্ত এলাকা দেখি, দেবগ্রাম এই সমস্ত এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বহরমপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোটা বীরভূম এবং মুর্শিদাবাদের অনেকগুলো অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদম এদিকে রামপুরহাট পর্যন্ত আমরা পাচ্ছি, যদিও বীরভূমের সব জায়গায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু মোটামুটিভাবে বেশ কয়েকটা এলাকাতে রামপুরহাটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। গোটা মেহেরপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এইদিকে গোটা রাজশাহী ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রি 8টার দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 10টা 12টার মধ্যে বৃষ্টিপাতটা চলে আসতে পারে। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে গেলাম, 10টার দিক করে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে এদিকে আক্কেলপুর রয়েছে, পত্নীতলা রয়েছে, পঞ্চবিবি, পাঁচবিবি রয়েছে, পীরগঞ্জ রয়েছে, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম এই সমস্ত এলাকা, জামালপুর এই সমস্ত এলাকা, চররাজিপুরের দিক থেকে, সৈয়দপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি রয়েছে নেত্রকোনা, ইতনা এই সমস্ত এলাকা। এছাড়াও যদিও বা দেখা যাচ্ছে যেটা ময়মনসিংহের অনেকটা অংশ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটেরও বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমি কি বললাম, বেশ কিছু অংশে, পুরোপুরি জায়গায় সব জায়গাতে হবে এমনটা কিন্তু নয়। যেমন সিলেটের একেবারে যদি আমরা সিলেটের দিকে চলে যাই পূর্ব সাইডে, সেখানে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। তুলনামূলকভাবে যেটা রয়েছে ঢাকা ডিভিশনের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটাও কিন্তু রাত্রি 10টার দিকে দেখাচ্ছে, আপনি 12টার মধ্যে বৃষ্টিপাতটা পেয়ে যেতে পারেন। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে পুরুলিয়ার দু একটা জায়গাতে ছিটে ফোটা বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই পুরুলিয়ার দিক থেকে। যেটুকু রয়েছে একদম মুড়ির দিকে বৃষ্টিপাত রয়েছে, বোকারো, ধানবাদ এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, তবে সামান্য পরিমাণে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। এটা রাত্রি 10টার দিক করে দেখলাম, রাত্রি 11টার দিক করে কিন্তু চিত্রটা প্রায় একই রকম। রাত্রি 12টার দিক করে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে এদিকে ঘোড়াঘাট, চররাজিপুর এই সমস্ত এলাকা, রংপুরের দিক থেকে, পঞ্চগড়ের দিক থেকে, ঠাকুরগাঁওয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি বৃষ্টিপাত আজকে পেয়েছেন কিনা। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা পুরুলিয়ার দিক থেকে বৃষ্টিপাতটা রয়েছে রাত্রি 12টার দিক করে। তবে পুরুলিয়ার সব জায়গাতে যে রয়েছে এমনটা কিন্তু নয়। পুরুলিয়ার টাউনের দিকে পাচ্ছি আমরা, পুরুলিয়ার তারপরে হুড়া, বলরামপুর, মুড়ি পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা দিকে জামশেদপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। স্বাভাবিকভাবেই কিন্তু এদিকে যদি পাগদা দিক থেকে যদি তাকাই, সিন্দ্রির দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর বাকি এই সাইডে বৃষ্টিপাত রয়েছে, গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহেরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত আমরা পাচ্ছি। আমরা যদি নেত্রকোনার দিক থেকে তাকাই, সেখানে বৃষ্টিপাত রয়েছে। তো আমরা দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। যদি আমরা আরেকটু এগিয়ে যাই, তাতে করে আরও বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত পাওয়া যাবে। তবে বৃষ্টিপাতটা পুরোটাই কিন্তু বিক্ষিপ্ত হবে, তাই যে এলাকায় একদম হুবহু দেখাচ্ছে সেই এলাকা হয়তো না হয়ে যদি একটু বৃষ্টিপাতটা দেরি করে হয়, পাশের কোনো এলাকাতেও বৃষ্টিপাত হয়ে যেতে পারে। দেখুন, আমরা রাত্রি যখন 2টোর দিক করে প্রবেশ করছি, তখন কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় সম্ভাবনা রয়েছে? তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, বানেশ্বর এই সমস্ত এলাকা। পাশাপাশি এদিকে গোটা আসামের ঠিক পার্শ্ববর্তী আসামের দিকে বৃষ্টিপাত রয়েছে। ধূপগুড়ি, জলপাইগুড়ির দিক থেকেও টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 13 মিলিমিটার মতন সম্ভাবনা দেখাচ্ছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে রায়গঞ্জের দিক থেকে, করণদিঘি, মিরপুর, এই মিনাপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটা এলাকায় টুকটাক বৃষ্টিপাত হতে পারে।
সেরকমই দেখা যাচ্ছে। তবে মারাত্মক যে সম্ভাবনা রয়েছে এমনটা কিন্তু নয়। বীরভূমের সাইডে দু একটা জায়গাতে হতে পারে, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার লাগোয়া দু একটা জায়গাতে বৃষ্টিপাত একটু আধটু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও পাওয়া যাচ্ছে ঝাড়গ্রাম জামনের দিক থেকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। রাত্রি 2টোর দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 3টে 4টের দিক করে এটা আসতে পারে বৃষ্টিপাতটা। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম, দেখা গেল যেটা যে 5টা সকাল ভোর 5টার দিক করে রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি এলাকাগুলো দেখে নিই একটু, তাতে রয়েছে রায়গঞ্জ রয়েছে, কালিয়াগঞ্জ রয়েছে, দৌলতপুর রয়েছে, গঙ্গারামপুর রয়েছে, তার সঙ্গে এদিকে পতিরাম, কুমারগঞ্জ এই সমস্ত এলাকা, সামসির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গাজলের দিক থেকে সম্ভাবনা রয়েছে, মালদা, হবিবপুর এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বৃষ্টিপাতের ভালো মাত্রায় যেটা বৃষ্টিপাত হতে পারে সেটা হচ্ছে খরবার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি আমরা। পাশাপাশি এদিকে বাংলাদেশের রংপুরের দিকে যদি তাকাই আমরা, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। রংপুর, সৈয়দপুর, বাদলগঞ্জ এই সমস্ত এলাকা, পার্বতীপুর, এদিকে চিরির বন্দর, সৈয়দপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পীরগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গে কিন্তু টুকটাক বৃষ্টিপাত হবে। এছাড়াও সম্ভাবনা রয়েছে সিলেটের দিক থেকে, তবে সিলেটের সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত হবে, ছড়িয়ে ছিটিয়ে হবে। বানিয়াগঞ্জের দিক থেকে সম্ভাবনা রয়েছে, নবীগঞ্জের দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজনগরের দিক থেকে, কুলাউড়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে, আমরা পাচ্ছি যেটা টুকটাক বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন এলাকায়, ঢাকা ডিভিশনের দু একটা জায়গাতে ছিটে ফোটা, তবে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সেভাবে। আর এদিকে আমরা পাচ্ছি যেটা কুয়াকাটার দিক থেকে, কালাপাড়ার দিক থেকে, পাথরঘাটার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা ভোর 5টার দিকে সম্ভাবনা রয়েছে। আপনি ধরে চলতে পারেন 6টা 7টার মধ্যে আসতে পারে, সম্ভাবনা রয়েছে, পুরোটাই কিন্তু সম্ভাবনা। এবারে আমরা রাত্রি আর সকাল 8টার দিকে যখন প্রবেশ করলাম তখন কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকা, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পীরগঞ্জের দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাত মারাত্মক আকারে কিন্তু সকালের দিকে আর সেভাবে নেই, যেটুকু হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা সকাল একদম 11টা 12টার দিক করে প্রবেশ করলাম, 12টার দিক করে সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে, বালিচক, খড়গপুর এই সমস্ত এলাকা, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি শালবনির দিক থেকে, চন্দ্রকোনা রোডের দিক থেকে সম্ভাবনা কিন্তু টুকটাক পাওয়া যাচ্ছে। এছাড়া অন্যান্য কথা খুব একটা নেই। মেদিনীপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, বালিচক, পিংলা, সবং এই সমস্ত এলাকা, ময়না, ভগবানপুর এই সমস্ত এলাকাতেও সম্ভাবনা রয়েছে। এগরার দিক থেকে টুকটাক বৃষ্টিপাত হতে পারে, বাজকুলের দিক থেকে অল্প বৃষ্টিপাত হতে পারে, ভগবানপুরের দিক থেকেও মোটামুটিভাবে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে সাউথ 24 পরগনার কুলপির দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে কলকাতা নিউ টাউন, পানিহাটি এই সমস্ত এলাকাতে সম্ভাবনা রয়েছে। বজবজ, উলুবেড়িয়ার সাইডে, ডানকুনির সাইডেও টুকটাক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা কালকে 12টার দিক করে কিন্তু সম্ভাবনা পাচ্ছি আমরা। তার সঙ্গে সঙ্গে রয়েছে গোটা চট্টগ্রাম জুড়ে সম্ভাবনা। ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত যেটুকু আমরা পেয়েছি পুরোটাই কিন্তু টুকটাক বৃষ্টিপাত।
এবারে ত্রিপুরার দিকে বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা রয়েছে, দু এক পশলা হতে পারে, সেটা দুটোর দিক করে, বেলা দুটোর দিক করে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা দুটোর দিক করে। বর্ধমানের দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, বর্ধমান হতে পারে। তার সঙ্গে রয়েছে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগরেও একটু আধটু বৃষ্টিপাত হবে। তার সঙ্গে রয়েছে বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত এলাকাতেও একটু আধটু বৃষ্টিপাত হবে। তার সঙ্গে রয়েছে বারুইপুর, জয়নগর এই সমস্ত এলাকার দিক থেকে, তার সঙ্গে সবং, ময়না এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে কালকে দুটোর দিক করে। তার সঙ্গে রয়েছে গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রামের সব জায়গাতে যে হবে এমনটা নয়, মোটামুটিভাবে ছড়িয়ে ছিটিয়ে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলা 4টের দিক করেও দেখা যাচ্ছে মোটামুটিভাবে বৃষ্টিপাত মারাত্মক আকারে না হলেও টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। সন্ধ্যে 7টা 8টার দিক করেও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হবে। রাত্রি 10টার দিক করে দেখা যাচ্ছে যেটা সিলেট এবং ময়মনসিংহের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ফুলপুর, এদিকে নেত্রকোনা, এদিকে ফেনারবাগ, এর সঙ্গে রয়েছে জগন্নাথপুর, সিলেট এই সমস্ত এলাকা, পাশাপাশি বড়লেখা এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। ছটাক বাজারের দিক থেকেও সম্ভাবনা রয়েছে আমরা পাচ্ছি বৃষ্টিপাতের। তার সঙ্গে বাগদুয়ার, চররাজিপুরেও টুকটাক বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে দেবীগঞ্জ, বোদা এই সমস্ত এলাকা, লালমনিরহাটের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোচবিহারের দিক থেকে যদি আমরা তাকাই, দিনাজপুরের দিনহাটার দিক থেকে, শীতলকুচির দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুফানগঞ্জেও দু এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে যেতে দেখা গেল যে রাত্রের দিকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গে বলতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে টুকটাক বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি আলিপুরদুয়ার, কোচবিহারের দিক থেকে তাকাই, সেখানে দিনহাটার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। দিনহাটা, শীতলকুচি এই সমস্ত এলাকা। কোচবিহার, তুফানগঞ্জেও টুকটাক বৃষ্টিপাত হবে, মারাত্মক হবে না যদিও। তার সঙ্গে সঙ্গে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এই সমস্ত এলাকার দিক থেকে, পীরগঞ্জের দিক থেকে সম্ভাবনা রয়েছে, চররাজিপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটের জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এটা পুরোটাই রাত্রি 11টার দিক করে সম্ভাবনা রয়েছে, কালকে রাত্রি 11টায় হতে পারে। এবং 12টার পরে পরে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা একটু বাড়বে, তবে খুব বেশিক্ষণ বৃষ্টিটা স্থায়ী হবে না। এবারে যদি আমরা 25 তারিখে দেখি, 25 তারিখেও কিন্তু আমরা টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি, 26 তারিখেও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তবে মারাত্মক আকারে যে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, মোটামুটিভাবে বৃষ্টিপাতটা চলতে থাকবে। 27 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা আবার বাড়বে দেখলাম। তো 28 তারিখেও কিন্তু চিত্রটা প্রায় একই রকম, হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 29 তারিখ থেকে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতটা একটু কমে গেলেও বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। তো এটা বাকি পরবর্তী সময় বোঝা যাবে, কারণ এখন যে বৃষ্টিটা দেখাচ্ছে এটা নাও আসতে পারে পরবর্তীকালে। তো ওভারঅল টেনে টেনে দেখে নিলাম যে মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে একদম 2 তারিখ পর্যন্ত, তবে মারাত্মক আকারে বৃষ্টিপাত কিন্তু সেভাবে নেই। আমরা একটু দমকা বাতাসের দিকে তাকাবো কি সম্ভাবনা রয়েছে। দমকা বাতাসের দিকে যদি তাকাই, দেখা যাচ্ছে যেটা নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ দিয়ে প্রবেশ করার সম্ভাবনা তৈরি হয়ে গেছে এবং আজকে অনেকটাই প্রবেশ করে যাবে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের দিকে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে। এবং রাত্রি 12টার দিক করে দেখা যাচ্ছে যেটা বাংলাদেশের খুলনা এবং বরিশাল ডিভিশনের দিক থেকে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার থেকে 50 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে সেই মাত্রায় সম্ভাবনা পাওয়া যাচ্ছে না, এক দু একটা জায়গাতে একটু একটু বাতাস দেবে এই পর্যন্ত। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা চট্টগ্রামের দিক দিয়েও সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে এবং 24 তারিখেও প্রবেশ করছে এবং 24 তারিখের পরে পরেও কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে। তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে নিম্নচাপের প্রভাব কিন্তু থাকছে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও থাকবে এবং বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার কারণে আজকে যে তীব্র একটা গরম ছিল, অস্বস্তিকর একটা গরমের পরিবেশ ছিল, সেই পরিবেশটা কিন্তু সন্ধ্যের পর থেকে অনেকটা রিলিজ হয়ে গেছে এবং যে সমস্ত জায়গাতে রিলিজ হয়নি এখনো পর্যন্ত সেই সমস্ত জায়গাতেও কিন্তু রিলিজ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে আমরা একটু তাকাবো, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। 23/9/2024 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। 29/9/2024 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতটা বাড়বে বলা হচ্ছে 26 তারিখ থেকে। 26 তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে, 26, 27, 28 মোটামুটিভাবে বৃষ্টিপাতটা বাড়তে থাকবে। তারপরে পরে আবারও কমে যাবে দেখাচ্ছে, মেনি প্লেসেস রয়েছে, তার আগে পর্যন্ত মোটামুটিভাবে মোস্ট প্লেসেস আমরা বেশ কিছু এলাকায় পাচ্ছি। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন সতর্কতা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকের জন্য শুধুমাত্র বাজপড়ার সতর্কতা রয়েছে মালদা, নর্থ দিনাজপুর আর রয়েছে দার্জিলিং। কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং। দার্জিলিংয়ে 26 তারিখ অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে কালকের জন্য যেটা রয়েছে বাজপড়ার সতর্কতা, তবে 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 26 তারিখের জন্য অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কালিম্পংয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে 26 তারিখে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আর 27 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। আর আমরা যদি আলিপুরদুয়ারের দিকে তাকাই, সেখানেও চিত্রটা একই। কোচবিহারে 26 তারিখে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর 25 তারিখের দিকে যদি আমরা তাকাই, এটা 25 তারিখে ছিল, হ্যাঁ 25 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। আর কালকের জন্য শুধুমাত্র 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুরের দিকে যদি আমরা তাকাই, সেখানে রয়েছে 25 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর কালকের জন্য যেটা রয়েছে অর্থাৎ 24 তারিখের জন্য, সেখানে রয়েছে বাজ এবং তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। সাউথ 24 পরগনাতেও একই চিত্র। তার সঙ্গে সঙ্গে আমরা যদি তাকাই যে মালদাতেও কিন্তু চিত্রটা একই রকম। তো ওভারঅল কিন্তু কালকের জন্য অনেক জায়গাতেই বাজ পড়ার সতর্কতা এবং তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। আবার কিছু এলাকাতে বৃষ্টিও হবে। আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে তাকাবো। 23/9/2024 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে যেটা পাওয়া যাচ্ছে 29/9/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। তবে 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা হবে, 29 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে সেরকমই কিন্তু বলা হচ্ছে। এবং উত্তর দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কম বেশি প্রায় আমরা একই জিনিস পাচ্ছি। আজকের তুলনায় কিন্তু কালকে বৃষ্টিপাতটা বাড়বে সেরকমই বলা হচ্ছে। আজকে দেখুন বেশিরভাগ জায়গাতে ফিউ প্লেসেস রয়েছে, কিন্তু কালকে মেনি প্লেসেস তৈরি হয়ে যাচ্ছে।
তো আমরা সতর্কতার দিকে যদি তাকাই, আজকে সতর্কতা রয়েছে যেটা, আজকে বাজ পড়ার সতর্কতা রয়েছে কম বেশি সব জেলাতেই। তার সঙ্গে সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বয়ে যাবে সেরকমই কিন্তু বলা হচ্ছে। তবে ভারী বৃষ্টিপাতের সতর্কতার দিকে যদি তাকাই আমরা, ভারী বৃষ্টিপাতের সতর্কতা কালকেও দেওয়া নেই, দেওয়া রয়েছে 25 তারিখে। 25 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা যে আমরা পাচ্ছি, যেটা সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের 26 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুরেও 25 তারিখ 26 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি রয়েছে যেটা পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানে 25 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বীরভূমে 25 তারিখ এবং 26 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মুর্শিদাবাদে 26 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং 25 তারিখেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং তার সঙ্গে বাজ পড়বে বলা হচ্ছে। তো ওভারঅল কিন্তু বলা যেতে পারে যে মোটামুটিভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এবারে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না বলে আপনি বলছেন যে একদম না আমার তো বৃষ্টি হচ্ছে না এখানেতে, এটা তো হয় না, ঠিক আছে। যারা বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যারা বৃষ্টি পাচ্ছেন না তারা একটু দেখে শান্তি পাবেন যে না বৃষ্টি হচ্ছে, আলটিমেটলি বৃষ্টি গরম মোটামুটিভাবে অনেকটাই কেটেছে এবং বৃষ্টি হয়েছে, এবং আমি যে এলাকায় থাকি সেই এলাকাতেও কিন্তু বৃষ্টি হয়েছে। সুতরাং বৃষ্টি হয়নি এটা মোটামুটিভাবে দু একটা জায়গার ক্ষেত্রে প্রযোজ্য, কারণ আমি সকালের রিপোর্টে যেটা বলা হয়েছে এবং আপনি যদি ভালো করে ভিডিওটা দেখেন সেখানে কিন্তু একদম স্পেসিফিক জায়গার নাম উল্লেখ করা বলা হয়েছে যে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে বা না হবে। এবারে একটু একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, কারণ আমি সাপোজ একটা জায়গা মনে করলাম, ধরুন বর্ধমান। এবার বর্ধমান শহরটার দিকে আমরা এখানে একটা পয়েন্ট পাচ্ছি, ঠিক আছে। বর্ধমান শহরটা তো আর এইটুকু নয়, বিশাল একটা শহর। তো বর্ধমানের কোনো একটা অংশে বৃষ্টিপাত হলো, কোনো একটা অংশে বৃষ্টিপাত হলো না, সেখান থেকে আপনি কমেন্ট করলেন দাদা আমি তো বৃষ্টি পাইনি, ঠিক আছে। তো মোটামুটিভাবে এরকম অভাব অভিযোগ থাকবেই, কারণ একেবারে যে হুবহু সব বৃষ্টি হয়ে যাবে আপনার এলাকাতেও তেমনটা নাও হতে পারে। কিন্তু আস্তে আস্তে বলতে পারি যে কাল থেকে আপনি বৃষ্টিপাতটা আর একটু বেশি পেয়ে যাবেন এবং পরশু দিনকে আরও মোটামুটিভাবে 25 তারিখকে আপনি বৃষ্টিপাতটা পেয়ে যাবেন। এবং বৃষ্টিপাত যে হয়েছে তার কিছুক্ষণ পরেতেই আপনি একটা তার একটা পূর্বাভাস পেয়ে যাবেন যে আপনার হ্যাঁ বৃষ্টি হয়েছে। কারণ যে একটা গরমের ওয়েদার ছিল, বিচ্ছিরি একটা গরমের পরিবেশ ছিল, আপেক্ষিক আর্দ্রতা ছিল, ভয়ঙ্করভাবে কমে গিয়েছিল, সেই তুলনায় কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাত হয়ে গিয়ে অনেকটাই স্বস্তির একটা জায়গা তৈরি করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।